চট্টগ্রামের পাহাড়িরা কেন এমন করছিল এবার বুঝতে পারছেন? এবার বুঝতে পারছেন চট্টগ্রামের পাহাড়িরা কেন এরকমের তালমাতাল শুরু করছিল, এদেরকে কারা উস্কাই দিতেছিল? এবার কি আপনারা বুঝতে পারছেন? কালকে দেখলাম ইন্ডিয়ার হকার সাংবাদিক, Republic Bangla র যে সাংবাদিক মলম বিক্রেতা, ও নিউজ করতেছে চট্টগ্রাম যদি ভারতে চলে যায় তাইলে তাদের কি উপকার হইবে, Bangladesh এর কি ক্ষতি হইবে, উপকার হইবে, এইগুলো নিয়ে আলোচনা করতেছে। মানে চট্টগ্রাম, চট্টগ্রামের পাহাড় এইগুলা ভারতের অন্তর্ভুক্ত করতে চাইতেছে। হকার সাংবাদিক কালকে Republic Bangla র সাংবাদিক কালকে দেখি এইটা অ্যানালাইসিস করতেছে যে কি করলে চট্টগ্রাম ভারতের ভিতরে চলে যাইবে, চট্টগ্রাম পাহাড় এগুলো ভারতের ভিতরে চলে যাইবে, তারা কি সুযোগ সুবিধা পাবে, Bangladesh কি সুযোগ সুবিধা পাবে, এইগুলো অ্যানালাইসিস করতেছে। তাইলে এখন বুঝেন পাহাড়িরা যে এরকমের করতেছিল, পাহাড়িরা যে বলতেছিল চট্টগ্রাম আমাদের লাগবে, চট্টগ্রাম পাহাড় আমাদের লাগবে, সেনা সদস্য এইখান থেকে দূর করো, এইগুলো যে বলতেছিল এগুলো কাদের উস্কানিতে বলতেছিল, এগুলো কার উস্কানিতে বলতেছিল, এবার কি আপনারা এটা ভালোভাবে বুঝতে পারছেন? আমরা যখন এই ঘটনা যখন চলতেছিল, আমরা যখন ভিডিও বানাইছি, তখন অনেকেই বলছেন যে পা চাটতেছে, আমরা আসলে কারো পা চাটি না। আপনারা অনেকেই বলছিলেন যে ডক্টর ইউনূসের দালালি করতেছি, সমন্বয়ক যারা আছে তাদের দালালি করতেছি। আসলে আমরা কারোর দালালি করি নাই, আমরা যে আমাদের দেশ, দেশের জন্য দালালি করছি। চট্টগ্রাম, চট্টগ্রাম পাহাড় এটা সম্পূর্ণ আমাদের দেশের ভিতরে, তাই আমাদের দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের ভূখণ্ডের জন্য দালালি করছি, কোনো ডক্টর ইউনূস বা কোনো সমন্বয়কের জন্য দালালি করি নাই। এটা আপনারা অনেকেই ভাবছেন যে ডক্টর ইউনূসের দালালি করছি, ডক্টর ইউনূস এইগুলো সামলাইতে পারতেছে না, এই জন্য ভিডিও বানাইতেছি, এই জন্য অনেক কথাবার্তা বলতেছি। আসলে এগুলো কিছুই না, আমরা আমাদের দেশের জন্য দালালি করছি, আমরা আমাদের দেশের মাটির জন্য দালালি করছি। চট্টগ্রাম, চট্টগ্রাম পাহাড়, চট্টগ্রাম যা হোক, এটা আমাদের দেশের, এটা কোনো ইন্ডিয়ান না। India এটা নেওয়ার জন্য যে ষড়যন্ত্র করতেছে এটা আমরা তখনও বুঝছি যে পাহাড়িদেরকে যে কারা উস্কাই দিতেছে, পাহাড়িদেরকে যে কারা এরকমের বিশৃঙ্খলা সৃষ্টি করতে বলতেছে, এটা কারা করতেছে, এটা আমরা আগে থেকেই বুঝছি। এইটা সব কিছুর পিছনে ভারত দায়ী। ভারত তাদেরকে উস্কাই দিতেছিল যাতে এইটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এইটার ফায়দা ভারত লুটতে পারে। আর হাসিনা তো জানো ভারতে আসি, তার যে ষড়যন্ত্র এইটা তো আছে, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারেন। সবশেষে এইটাই বলি যে ভারত কখনো আমাদের বন্ধু না। ভারত যদি কখনো পারে যে Bangladesh এর একটু গোয়া মারতে, ওইটা কখনো ভারত ছাড়বে না। ভারত আমাদের বন্ধু না। এখন আপনারা যারা ভাবতেছেন Bangladesh ই হয়ে অন্তত যে ভারত Bangladesh এর বন্ধু, আপনারা এখনও ভুল আছেন। ভারত কখনো Bangladesh এর বন্ধু হইতে পারে না, ভারত শত্রু। যখনই একটু সুযোগ পাবে Bangladesh এর গোয়া মারার, ওরা ছাড়বে না, কারণ ওরা Bangladesh এর শত্রু। আর এখন আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার কথা যে পাহাড়িদেরকে এতদিন কারা উস্কাই দিতেছিল, পাহাড়িদেরকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কারা বলছিল, এইটা আপনাদের এখন ভালো করে বোঝা দরকার।